Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখানে আমার আইবুড়ো ভাতের কিছু ভিডিও, আমার বিয়ের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। প্রায় 1.5 বছর পর আমি এগুলো শেয়ার করতে এসেছি তোমাদের সাথে। অ্যাকচুয়ালি বিয়েটা তো ঘরোয়াভাবে হয়েছিল, সেইভাবে কোনো অনুষ্ঠান ছিল না, না কোনো ক্যামেরাম্যান, আমার ফোনেরই ভিডিও করা হয়েছিল। তো এখানে বড় মা প্রথমে আশীর্বাদ করে গেল, এখানে তারপর মামি আশীর্বাদ করছে, আর সবার প্রথমে দিদা আশীর্বাদ করে গেছিলো। তো তখন ভিডিও করার মতো কেউ ছিল না কাছে, তাই জন্য ভিডিও তখন করা হয়নি, সবাই যেহেতু ব্যস্ত ছিল। আর এখানে না আমার খুব কান্না পাচ্ছিল, আমার মাথার ধান দুব্বো যখন ঝেড়ে দিচ্ছিলো, সবাই, দিদা অলরেডি কান্না করছিল, আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। কিন্তু আমি জানতাম যদি আমি ওখানে কান্না করি তাহলে সবাই আরও বেশি করে ভেঙে পড়বে। আমার তারপরে ওখানে খিদেও লেগেছিলো, তো আমি আর অত কিছু না ভেবে আমার পাশে এটা ছিল আমার দাদার মেয়ে, ওকে খাইয়ে নিজে খেতে বসে গেছিলাম। কষ্ট খুব হচ্ছিলো। আর এখানে আমি ফোনে আমার কাকার সাথে কথা বলছিলাম, তখন আরও বেশি কান্না করেই ফেলেছিলাম আমি।
तू पिता है मेरा और तू ही रहेगा, मेरी हर गलती को तू हंस कर सहेगा।
তো তোমাদের এখানে মাঝখানে কিছুক্ষণ যে গান শুনতে হলো, এখানে সকালে আমার মেহেন্দি চলছিল, তখন কিছুটা মজার জন্যই হোক যাই হোক ওখানে গান চালিয়েছিলাম। আর এখানে আমার মেহেন্দি পড়ার পর আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করছিলাম। আমার মুখের হাসিটাও দেখতে পাচ্ছ, আমি এতটা খুশি যে আমি এত হাসছি। হ্যাঁ, তখন খুশি হওয়ার আরেকটা কারণ ছিল, আমি তখন আমার বরের সাথে কথা বলছিলাম, ও বলছে আমিও রেডি হচ্ছি, বেরোবে, ওরা আমাদের আগে যেহেতু বেরিয়েছিলো। আর এখানে আমরা বিয়ের এখানে চলে গেছিলাম। প্রথমে কিছু রিচুয়াল ছিল যেটা শুধু ছেলের হয়, কিন্তু ওখানে মেয়ে ছেলে একসাথে আমরা মন্দিরে গেছিলাম, তো তার জন্য আমিও পাশে বসেছিলাম। ওর কিছু রিচুয়াল ছিল, ও করলো। তারপরে এখানে শুরু হলো মালা বদল। মানে ফার্স্ট টাইম তো, আর শীতের মধ্যে ও ভীষণভাবে কাঁপছিল। আমি তো তাও শাড়ি টাড়ি জড়ানো ছিল বলে তাই একটু গরম ভাবটা ছিল, হালকা শুধু পাঞ্জাবি ছিল, প্রচণ্ড কাঁপছিল ওই সময়। শীত মানে ভীষণ শীত, একদিন পরেই পৌষ মাস পড়বে, তার মানে শীত তখন কীরকম শীত। আর ফার্স্ট টাইম সবাই নার্ভাস ছিলাম। আর আমার চুলগুলো দেখেছো গাইস, মুখের উপরে চলে এসেছে। আমি তো টাইমও পাচ্ছি না যে ওগুলোকে সরাবো বা সরিয়ে রাখবোটা কী করে, কানে ওড়না লাগানো, কানের এসব পরা, আমি ঠিক করে সরিয়েও রাখতে পারবো না। আর এখানে তিনবার মালা বদল হলো, সবাই আশীর্বাদ বড়রা করলো। তারপরে সোজা চলে গেছিলাম একদম বিয়ের ওখানে। তারপরে চলো তোমাদের সাথে সেই ঐতিহ্য মুহূর্তটা শেয়ার করি, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনের সবথেকে দামি একটা মুহূর্ত। তো তার আগে এখানে আমাদের ওই গাঁটছড়া বাঁধার জন্য একটা গামছা দেওয়া হয়েছিল, এখানে কোনো কাপড় ব্যবহার হয়েছিল না আমাদের, যেহেতু মন্দিরে অত কিছু ক্যারি করা সম্ভব ছিল, তো এত কিছু তো আমরা নিয়ে যেতে পারিনি। আর এখানে না আমার সেইভাবে সম্প্রদায় নিয়ম মেনে বা গোত্রে তোলা হয়েছে সেভাবে সেরকম কিছু হয়নি। এখানে যেহেতু আমার বাবা নেই, আর বাবা থাকলেও আমাদের খুব একটা বাবাতে করে না, বাড়িতে যদি বড় জ্যাঠাটা থাকে তারাই করে। তো এখানে এটা ছিল আমার জেঠু এবং আমাদের দুজনের হাতের উপরে হাত রেখে জেঠু শুধু এটুকুই বলেছিল, মেয়েটাকে তোমার হাতে দিলাম, তুমি দেখে রেখো, জাস্ট এরকমই। আর ব্রাহ্মণ কিছু হয়তো মন্ত্রতন্ত্র পড়েছিল ওখানে, তাছাড়া জেঠু বেশি কিছু ওখানে বলেনি। এইভাবেই আমার সম্প্রদান। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ সিঁদুর অলরেডি ঢালা কমপ্লিট। আর এটাকে দিয়ে আর একটা ই দিয়ে আমাকে লজ্জাবস্ত্র হিসাবে ধরা হয়েছিল গামছা দিয়েই। আর সেই মুহূর্তটা, যে মুহূর্তটার সময় মানে আমি ঠিক অলরেডি সিঁদুরটা বার করতে দেখে আমি চোখ মুখ বন্ধ করে নিয়েছিলাম। গলায় ছিল 10 কেজি ওজনের মালা গাইস, মালার ভার খুব ছিল, যেহেতু পুরো রজনীগন্ধার মালা ছিল আর একটা প্লাস্টিকের। তারপর এখানে দেখতেই পাচ্ছ সিঁদুরদান। এখানটাতে আমার বর নাম মনে হচ্ছিল, ওই দিদিটাই সিঁদুর পরিয়েছে। অ্যাকচুয়ালি দিদিটা কিন্তু ওর হাতটা পুরো ধরেনি, ওর হাতের কবজি যেটা বলে সেখানটাতে ধরে রেখেছিল, কিন্তু ওর মুখটা দেখা যাচ্ছিল না, এখানে একটা কাকিমা দাঁড়িয়েছিল বলে। যেহেতু আমার মন্দিরের বাইরে থেকে ভিডিওটা শ্যুট করা হয়েছিল, তাই জন্য মনে হচ্ছিলো যেন দিদিটাই সিঁদুর পরিয়েছে, কিন্তু দিদিটা পুরো হাত ধরেনি, ওর কবজির ওখানটা শুধু ধরে রেখেছিল যাতে ও তুলতে সুবিধা হয়। আর এখানে শেষ আমার বিয়ে, আর পরে কোনো ভিডিও নেই। আর এটা হলো আমার শ্বশুরবাড়ি আসার দিন, একদিন পরে এসেছিলাম, তো আর কোনো ভিডিও ছিল না। আমার ভাত কাপড়ের সময় ভিডিও কিছু ছিল, সেগুলো আমার কাছে নেই, তো তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। দুজনেই সত্যি ভীষণ খুশি ছিলাম, আজও খুশি আছি, ভবিষ্যতেও থাকবো। তোমরা সবাই একটু আশীর্বাদ করো। এগুলো হলো আমাদের কিছু কিছু বিশেষ মুহূর্ত। আর এই যে এখানে যাদের দেখতে পাচ্ছ, এই দাদাটার তার দিদি বাড়ি আমরা গেছিলাম, যে দিদিটা সিঁদুর পরানোর সময় হাত দিয়েছিল। তো ভালো লাগলে like, comment, share and subscribe করো। বাই।